আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বৃহস্পতিবার রাত থেকে শুরু করেছি। তো বৃহস্পতিবার রাতে আমরা একটু শপিং করতে গিয়েছিলাম, আর এই জিনিসগুলো দেখে তো পুরাই মাথা নষ্ট। দেখতেই পাচ্ছেন এত সুন্দর জিনিসপত্র, মাশাআল্লাহ। শপিং করতে এসেই প্রথমে এই জিনিসগুলো দেখে তো অনেক বেশি ভালো লাগলো। তারপরে চলে আসলাম এখানে, দেখতেই পাচ্ছেন এখানে গরুর ভুঁড়ি পাওয়া যাচ্ছে। গরুর ঘিলা, কলিজা, মগজ, ভুঁড়ি সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর এগুলো সবই ফ্রেশ ছিল। আর ভুঁড়িগুলো ক্লিন করাও আছে, আবার ক্লিন করা ছাড়াও আছে। তো সেগুলো দেখলাম যে কীভাবে সেল করে এখানে। আর এখান থেকে চিকেন নিতে এসেছি আমরা, তো এখান থেকে চিকেন নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন কত রকমের শুটকি, আমি চিনিও না এগুলা, অনেক রকমের শুটকি পাওয়া যাচ্ছে এখানে। ঘুরে ঘুরে অনেক কিছুই দেখা হলো, সাথে টুকটাক কিছু শপিংও করা হয়েছে। তো এই তো আমাদের শপিং ডান, এখন বাসায় চলে যাব। এই তো বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে আমাদের রাত অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো এসেই আমি চটজলদি করে হচ্ছে বাজারটা গুছিয়ে নিচ্ছি। আর এগুলা ছিল আমাদের সাপ্তাহিক বাজার। আমাদের সাপ্তাহিক বাজারগুলা বেশিরভাগ সময় রাতের বেলাই করা হয়, যেহেতু এখানে দিনের বেলা প্রচণ্ড গরম, দিনের বেলা বাইরে বের হওয়া যায় না। তো আমরা রাতের বেলা গিয়ে হচ্ছে বাজারটা করে নিয়ে আসি। আমি যাই সাথে, না হয় আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে আসে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি এখানে দুই রকমের শাক নিয়েছি, পালং শাক, তারপর মূলা শাক, তারপরে হচ্ছে নাট ফল, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, কাঁচামরিচ, ডাল, দুই রকমের ডাল, তারপরে এলাচ, টমেটো, চিকেন, নাটফল, আম, এগুলো নেওয়া হয়েছে। তো আমি এখন সবজিগুলো ফ্রিজে রেখে দিব। আমার এই ফ্রিজের এই বক্সটাতে আমি হচ্ছে সবসময় সবজি রাখি, আর এটাতে মোটামুটি অনেকগুলোই সবজি আছে। তো যতটুকু পারছি আমি রাখছি এখানে, আর বাকিটা আমি ওই পাশে রেখে দিব। তো এই তো এভাবে করে ফ্রিজে আমি সবজিগুলো রেখে থাকি। তো আমার মনে হয় ফ্রিজের এই বক্সটাতে এভাবে করে সবজিগুলো রাখলে সবজিগুলো ফ্রেশ থাকে, ভালো থাকে অনেক দিন। তো আমি এভাবে করে সবজিগুলো রেখে থাকি। তো সবজিগুলো রেখে আমরা ডিনারটাও সেরে নিয়েছিলাম। তো এখন অল্প কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি।
আর কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো এদিকে কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন সিঙ্কটা একটু ভালো করে মুছে নিব। আর চিকেন যেহেতু নিয়ে এসেছিলাম, চিকেনটা এখন আর কাটার সময় নেই, তো আমি চিকেনটা এভাবেই রেখে দিব একটা পলিথিনে মুড়িয়ে, যেহেতু আগামীকাল ফ্রাইডে, তো ফ্রাইডেতে তো এটা রান্না করতেই হবে, তো আমি তার জন্য এভাবে করে রেখে দিচ্ছি। আগামীকাল ইনশাল্লাহ কেটে নিব, এটা কেটে তারপর রান্না করব। তো এই তো দুইটা চিকেন আমি দুইটা পলিথিনে করে এভাবে করে আমি ফ্রিজে রেখে দিব এখন। আর এই তো সিঙ্কটাও হচ্ছে একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন মুছে নিচ্ছি সুন্দর করে, কারণ সিঙ্কে পানি জমা থাকলে এটার একটা দাগ বসে যায়, তো তার জন্য আমি সিঙ্কটা ভালো করে মুছে নিলাম। মুছে এখানে একটা বরাবরের মতোই হচ্ছে আমি একটা ক্যাপ লাগিয়ে দিই। সিঙ্কের এই হোলটা দিয়ে হচ্ছে তেলাপোকা চলাচল করে, তার জন্য আমি এই হোলটা বন্ধ করে রাখি একটা ক্যাপ দিয়ে। আর এখন এই তো চুলা, তারপর কাউন্টার টপ এগুলো ভালো করে মুছে নিলাম। আর এখন সকালে নাস্তার জন্য আমি এখানে চানা ডালটা ভিজিয়ে রাখছি, এটা ইনশাল্লাহ সকালবেলা উঠে এটা ডালটা রান্না করে নিব, তার জন্য রাতের বেলায় আমি ভিজিয়ে রাখছি। আগামীকাল যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনের কাজগুলো সহজ করতে আমি আগের দিন রাতের বেলা যে কাজগুলো করে থাকি তো সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর এদিকে আমি চটপটির ডালটাও ভিজিয়ে রাখছি, এগুলো যেহেতু ভিজতে অনেকটা টাইম লাগে, তো তার জন্য আমি রাতের বেলা এগুলো ভিজিয়ে রাখছি। তো ডালগুলোকে আমি বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম সারা রাতের জন্য। আমি যেভাবে কাজ করি তো সেগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আমি দিনের অনেকটা কাজই হচ্ছে রাতের বেলা করে থাকি, এতে করে আমার দিনের অনেকটা সময় বেঁচে যায় আর কাজের চাপটাও একটু কমে যায়, তো তার জন্যই হচ্ছে আমি এভাবে কাজগুলো করে থাকি। আমি প্রতিদিনই রাতে ঘুমোতে যাওয়ার আগে কিচেনটা সুন্দর করে ক্লিন করে রাখি। আর এই তো কিচেনের জানালাটা আমি হচ্ছে অফ করে দিই, আর এই তো মনে করে সিলিন্ডারটাও অফ করে দিই। গুড মর্নিং সবাইকে, আপনাদেরকে সাথে নিয়ে আরও একটা সুন্দর সকাল শুরু করলাম। বাইরের রোদ দেখে মনে হচ্ছে যে দুপুর হয়ে গিয়েছে, আসলে এটা সকাল নয়টা বাজে। এত রোদ বাইরে, এত গরম এখন কি বলবো। আর যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়। আর এদিকে আমি যেহেতু রাতে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এটা খুব সুন্দর করে ভিজে গিয়েছে। এখন আমি ছোলার ডাল বা চানার ডাল যেটাই বলেন না কেন, সেটা এখন আমি প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে। ডালটা তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে দিয়েছি, আর প্রেশার কুকারে জাস্ট তিনটা সিটি দিলেই ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি ফ্রিজ থেকে আটার ডোটা বের করে নিয়েছি, তো এখন রুটি বানিয়ে নিব।
আটার ডোটা যেহেতু আমি দুই তিন দিনের জন্যই করে রাখি, এতে করে আমার দুই তিন দিনের যে সকালের নাস্তার যে প্রেশারটা সেটা অনেকটাই কমে যায়। তো সকালের এই নাস্তার ঝামেলাটা থেকে বাঁচার জন্যই আমি হচ্ছে এই আটার ডোটা হচ্ছে করে রাখি ফ্রিজে। তো এই তো রুটি এরকম করে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। আর এদিকে এই তো চানার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডালটা রান্না করে নিব। তার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম তেল, তারপরে গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আর যা যা মশলা লাগে আমি সব কিছুই এখানে দিয়েছি। দিয়ে এখন আমি চানার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই ডাল রান্নার recipe টা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ঝাল আর ফ্লেভারের জন্য আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। সকালবেলার নাস্তায় হোটেল স্টাইলের এই ডাল ভুনাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই তো রেডি হয়ে গেল আমার ডাল ভুনাটা। আর এখন আমি রুটি ভেজে নিব। আর আজকে কিন্তু আমি ফাঁকিবাজি করেছি, এখানে কিন্তু আমি রুটি বানিয়েছি। তো ভাবলাম যে যেহেতু ডাল করেছি তাহলে এটার সাথে পরোটা খেতে ভালো লাগবে। তো রুটিগুলোকেই হচ্ছে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এভাবেই হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। আমি এখানে তেল একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, তো তেলটা একটু কমানোর জন্য আমি আরেকটা রুটি দিয়ে তেলটাকে একটু চেপে চেপে কমিয়ে নিচ্ছি। আর এই তো রুটি থেকে পরোটা হয়ে গেল। আর এই তো আমার সকালের নাস্তাও রেডি করে নিয়েছি। এখানে পরোটা আর হচ্ছে ডাল ভুনাটা অনেক বেশি ইয়ামি লাগছে আর খেতেও অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খুবই সহজ recipe. আর এদিকে আমি চিকেনটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন কেটে কুটে রান্না করে নিব। তো রান্না করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তেল আর পেঁয়াজ। আর চিকেন রান্না তো সবাই করতে পারে, এটা আসলে দেখানোর বা বলার কিছুই নেই। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়ে যা যা মশলা লাগে সবই দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হলে তারপর আমি এখানে চিকেন দিয়ে দিব। চিকেনের সাথে আজকে আমি আলু দিব, তো চিকেন আর আলু দিয়েই হচ্ছে আজকে রান্নাটা করব। চিকেন আর আলুটাকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব, ভালো করে কষিয়ে তারপর রান্না করব। আর এই তো আমার কিন্তু চিকেনটা কষানো হয়ে গিয়েছে। আমি একটু গরম পানি দিয়েছি এখানে ঝোলের জন্য। এটাকে আমি অন্য চুলায় বসিয়ে দিয়ে এদিকে আমি আর একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে আমি তেল আর শুকনো মরিচ ভেজে নিয়েছি প্রথমে, তারপরে এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিব। আজকে আমি দুই চুলাতে একসাথে রান্না করছি। ওই চুলাতে হচ্ছে আমি চিকেন বসিয়েছি, চিকেন রান্না করে নিচ্ছি। আর এ পাশে তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আজকে মূলা শাক ভাজি করব, তো মূলা শাকটাকে আগে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, এখন ভাজি করে নিব।
আর মূলা শাকটা অনেক দিন পরে খাচ্ছি, অনেক দিন পর খাওয়ার কারণেই হয়তো বা শাকটা অনেক বেশি ভালো লেগেছিল। তো আমি এখানে একটু সামান্য হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। তো শাকটাকে ভাজি করে নিব। আর ওদিকে আমার চিকেনটাও কিন্তু হয়ে আসছে। আমি একটু ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে, চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে। আর এই তো শাক ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। রাতের বেলা কিছু কাজ গুছিয়ে রাখার কারণে দিনের এই কাজগুলো আমার অনেকটাই সহজ হয়ে গিয়েছিল, সময়ও কিন্তু অনেক কম লেগেছে। আর এদিকে কিন্তু আমার চিকেনটাও রান্না হয়ে গিয়েছে। আমি সবশেষে কাঁচামরিচ দিয়েছি আর জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর এই ছিল আমাদের দুপুরের সামান্য আয়োজন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আসরের নামাজ পড়ে তারপর আমি কিচেনে আসলাম। এখানে আমি চটপটির ডালটা আলু দিয়ে সাথে লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। যা তিন চারটা সিটি দিলে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি ফুচকার জন্য ডোটা রেডি করে রেখেছিলাম। এখন দুইটা রুটি একসাথে করে আমি বানিয়ে নিচ্ছি। বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এই রুটি থেকে ফুচকাগুলো কেটে নিচ্ছি। আর ফুচকা বানানোর recipe টাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আমি ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই তো ফুচকাগুলো আমি কেটে নিয়েছি। আমি এখানে ভেলপুরিও বানিয়ে নিব বড় বড় করে, এরকম করেই আমি হচ্ছে বড় করে ভেলপুরি বানিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমার চটপটির ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো দেখেন ফুচকা আর ভেলপুরি আমি হচ্ছে বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি টকের জন্য তেঁতুলটাও পানিতে ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এখন ফুচকাগুলো ভেজে নিব। আজকে আমি সন্ধ্যার নাস্তার জন্য চটপটি আর হচ্ছে ভেলপুরি বানিয়ে নিচ্ছি। তো ফুচকাগুলো কয়েকটা ফুলছে আর কয়েকটা ফুলছে না, তো না ফুললেও সমস্যা নেই, কারণ যেহেতু আজকে চটপটির সাথে খাওয়ার জন্যই হচ্ছে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তো এই তো আমার ফুচকাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন ভেলপুরিগুলো ভেজে নিচ্ছি। আর এই তো দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে তারপর হচ্ছে আপনার ফুচকাগুলো দিতে হবে, তাহলে এগুলো সুন্দর করে ফুলবে। আর এই তো দেখতে পাচ্ছেন ভেলপুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। তো এরকম করে হচ্ছে আমি এগুলা ভেজে নিব। আজকে ছুটির দিনে যেহেতু আমরা বাসায় আছি, তার জন্য ভাবলাম যে কিছু নাস্তা বানাই। আর নাস্তায় আজকে ভেবেছি যে চটপটি আর হচ্ছে ভেলপুরি বানাবো। এগুলো আমাদের দেশের খুবই ফেমাস স্ট্রিট food, এগুলা সহজেই পাওয়া যায় বাংলাদেশে, বাট এইখানে সহজে এগুলা পাওয়া যায় না।
আমার ফুচকা আর ভেলপুরিগুলো খুবই ক্রিস্পি হয়েছে, সেটা আপনাদেরকে একটু শোনালাম। আর এখন আমি টকটা রেডি করে নিচ্ছি। এদিকে আমি তেঁতুল থেকে কাঠটা বের করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম বিট লবণ, চিনি, চিলি ফ্লেক্স। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম একটা মশলা আমি রেডি করেছিলাম চটপটির জন্য, সে চটপটির মশলাটা দিয়ে দিলাম। আর এই তো রেডি হয়ে গিয়েছে আমার চটপটির সাথে খাওয়ার জন্য টক। আর এখন আমি চটপটিটা বানিয়ে নিব। এখানে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, বিট লবণ। তারপরে মশলা রেডি করেছিলাম চটপটির জন্য, সেখান থেকে চটপটির মশলা দিয়ে দিলাম। তো সবগুলো মশলা এখন আমি চটপটি ডালের সাথে মিশিয়ে নিব। এখানে আমি চিলি ফ্লেক্সও অ্যাড করেছি। আর এখন আমি তেঁতুলের টকটাও অ্যাড করব। এখন আমি চটপটি ডালের সাথে টকটা আর চিলি ফ্লেক্সটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর শসা কুচি করে রেখেছিলাম, সেখান থেকে ফার্স্টে আমি শসা কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আর এখানে আমি একটা ডিমও সিদ্ধ করে রেখেছিলাম, ডিমটা হচ্ছে সবশেষে দিয়ে দিব। বিদেশে আমরা চাইলেই এই খাবারগুলো কিনে খেতে পারি না, যেহেতু বাংলাদেশে এগুলো চাইলেই কিন্তু আমরা হাতের কাছেই পেয়ে যাই। তো যখন ইচ্ছা তখনই কিন্তু আমরা এগুলা কিনে খেতে পারি, বাট এখানে আমাদের এখানে এরকম সুযোগ নেই কিনে খাওয়ার মতো। তো ভাবলাম যে আজকে বানিয়ে নিই, যেহেতু অনেক খেতে ইচ্ছে করতেছিল, অনেক দিন পরে হচ্ছে আমি চটপটিটা বানিয়েছি। তো এই তো চটপটিটার উপর দিয়ে আমি হচ্ছে ডিম গ্রেট করে দিয়ে দিলাম, তারপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর একটু টক দিয়ে দিলাম। আর এই তো রেডি হয়ে গেল আমার চটপটি। আর এখন আমি ভেলপুরি বানিয়ে নেব। তো ভেলপুরির জন্য এই ভেলপুরির শেলটা আমি ভেঙে নিয়েছি। তারপরে এখানে আমি ডালটা দিয়ে দিলাম, তারপরে শসা আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এই তো আমি রেডি করে নিয়েছি। আর এখানে ভেলপুরি মামারা যেভাবে সার্ভ করে আমি সেভাবেই করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো আমি এখানে একটা পেপার নিয়েছি, পেপারের উপরেই আমি সার্ভ করলাম। আর এখানে দিতে হবে টক, টক ছাড়া তো আসলে এটা খাওয়াই যায় না, টক তো অবশ্যই লাগবে। তো এই তো আমি টক দিয়ে দিচ্ছি। আর এটা এখন দেখে আমার এখনই লোভ লাগছে, আবার খেতে ইচ্ছে করছে। তো এই তো আমি সবগুলো ভেলপুরি বানিয়ে নিয়েছি।
আর চটপটি খাওয়ার জন্য তো ফুচকা অবশ্যই লাগবে, তো আমি ফুচকা ভেঙে চটপটির উপরে দিয়ে দিলাম। আর এই তো রেডি হয়ে গেল আমার লোভনীয় ভেলপুরি আর হচ্ছে চটপটি। ফুচকা বা ভেলপুরি মামারা যেরকম করে হচ্ছে ভেলপুরি বানিয়ে আমাদেরকে খাওয়ায়, তো টেস্টটা ওরকম না হলেও প্রায় কাছাকাছি হয়েছে। তো যাই হোক, নিজে বানিয়ে খেয়েছি আর চটপটিটাও কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। তো আপনাদের যদি কারও খেতে ইচ্ছে করে তাহলে আপনারা চলে আসেন, আপনাদের দাওয়াত রইল। আর আমরা হচ্ছে খেয়ে নিব। এসব খাবার সামনে রেখে আসলে ওয়েট করা যায় না। আমি আমার হাজব্যান্ডকে বসিয়ে রেখেছি আর এদিকে ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।